হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। নিয়ে আসলাম পালং শাকের ভর্তা রেসিপি। আর এই রেসিপিটা বানাতে বানাতেই অর্ধেক শেষ হয়ে যাবে, এতটা লোভনীয়। পালং শাক দিয়ে কিভাবে ভর্তা বানাবেন সেই রেসিপিটাই দেখাবো। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন পালং শাকের ভর্তাটা কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাই। ভর্তাটা করার জন্য এখানে আমি এক মুঠ মসুর ডাল নিয়ে নিয়েছি, কয় টুকরো রসুন নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, 3টা শুকনা মরিচ নিয়েছি, আর এখানে কিউব করে কাটা দুটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর 2 আটি পালং শাক আমি পরিষ্কার করে ধুয়ে বেছে পানি ঝরিয়ে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি আমি এখানে, আর হলো 3টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি এবং কিছু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়িও নিতে পারেন। তো এখানে আমি 2 আটি পালং শাক ভালো করে বেছে টেছে নিয়ে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিয়েছি। আর এখানে এভাবে রেখে দিলাম এটার পানিটা ঝরে যাওয়ার জন্য, এবং এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। তো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটা একটা পাতিলায় করে চুলায় বসিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর 3 টুকরো রসুন দিয়ে দিলাম, 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। তো এটা একদম কমে এসেছে, তো এটাকে নেড়ে চেড়ে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলে পারে চারপাশ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করে নিব। তো শাকটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং এটার পানিটাকেও একটু শুকিয়ে নিয়েছি। তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। তো এক মুঠ যে ডাল নিয়েছি সেই ডালটা একটা পাতিলায় নিয়ে নিলাম, আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব কষলিয়ে কষলিয়ে 3-4 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো পানি দিলাম, পানিটা অল্প করে দিতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু লবণ দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। এরপর চুলার আঁচ একদম লো আঁচে করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ডালটা একদম ভালো মতো সিদ্ধ করে নিয়েছি এবং এটার পানিটাও শুকিয়ে নিয়েছি। তো এটাকেও আমি ঠান্ডা করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ সরিষার তেল আছে। 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম, এই মরিচটাকে আমি মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। বড় সাইজের 3 টুকরো রসুনের কোচ দিলাম, 3টা কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সব ভেজে নিব। নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। এটা এক সাইডে রেখে এখানে যে কিউব করে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিব। তো এটাও এখানে সাইডে দিয়ে এটাকে ভাজতে থাকবো। এই পেঁয়াজটা লাল করে ভাজা যাবে না, এরকম একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো এটা ভাজতে ভাজতে এখানে আমি একদম জিরি জিরি করে কাটা হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তো ওটাকেও নেড়ে চেড়ে ভেজে নিব। আর জিরি জিরি করে কেটে নেওয়া পেঁয়াজটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। কিউব করে কাটা পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি উঠিয়ে নিব। তো পেঁয়াজটাকেও তুলে নিলাম এবং কাঁচামরিচ রসুনটাকে উঠিয়ে নিলাম। শুকনো মরিচটা একটু মচমচে হওয়ার জন্য রেখে দিলাম। তারপর এখানে আমি অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম এক সাইডে, এবং হলো জিরি জিরি করে যে পেঁয়াজটা দিয়েছিলাম সেই পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এটা একটু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এটাকে উঠিয়ে নিলাম। তারপর এখানে আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা একটু হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। মরিচটা মচমচে হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। চিংড়িটাও একটু নেড়ে চেড়ে এটাও ভাজা হয়ে গেছে, চিংড়িটাকেও আমি উঠিয়ে নিলাম। টমেটোটাকে সিদ্ধ করতে হবে, তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিব। আর এদিকে যে শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম এটা যে এক্সট্রা পানি আছে পানিটা হাত দিয়ে চেপে আমি ফেলে দিলাম। আর শাকটাকে শুকনো করে নিলাম। তো পানিটা কত হয়েছে এই পানিটা ফেলে দিব। টমেটোটা এক পিসটা একটু ভাজা হয়েছে, তো অপর পিসটা উল্টিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আর একটু সিদ্ধ করে নিব। আর টমেটোটা সিদ্ধ হতে হতে শাকটার যে পানি বের করে নিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু তেলে হালকা করে ভেজে নিব যেন শাকটা একদম ঝরঝরে এবং এটার যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যায়। শাকটা ভাজা হয়ে গেছে। এখন পাশে দিয়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতাটাকেও হালকা করে ভেজে নিলাম। ধনে পাতার এক্সট্রা পানিটা শুকিয়ে নিলাম। তো ধনে পাতার এক্সট্রা পানিটা শুকিয়ে নিয়েছি, ওটাকে উঠিয়ে নিলাম। আর প্যানের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে যে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডালটাও একটু ঝরঝরে করে ভেজে নিব এটাতে, অর্থাৎ ডালের এক্সট্রা পানিটা শুকিয়ে নিব, ডালটাকে ঝরঝরে করে নিব। তো ডালটা ঝরঝরে হয়ে গেছে, ডালটাকে উঠিয়ে নিব। ডালটা উঠিয়ে নিলাম আর টমেটোটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা উঠিয়ে নিলাম। তো এগুলো সবগুলো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি আগে হলো শুকনা মরিচটা গুঁড়া করে নিলাম এবং চিংড়িটাকে আস্তে আস্তে করে গুঁড়া করে নিব, রসুনটা গুঁড়া করে নিব আস্তে আস্তে, সব কিছু আস্তে আস্তে হাত দিয়ে খুব ভালোভাবে থেতলে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর টমেটোটার খোসাটা ফেলে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন, যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় সাপোর্ট করবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। একটা লাইক দিতে ভুলবেন না। সবগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে হলো 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে। আর তেলটা দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে পালং শাকের ভর্তা রেসিপি। আর এই মজাদার ভর্তাটা খাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না, তো আমি গরম গরম ভাতের সাথে এটা খেয়ে নিব। তো আজকে অন্যরকম একটা টেস্টে ভর্তা বানালাম আর খুবই ভালো লাগলো। আপনারা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখুন, হয়তো বা আপনাদের পছন্দ হয়ে যেতে পারে। এই ভর্তার রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখুন, হয়তো বা ভালো লাগতে পারে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। এভাবে সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।